এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য কিছু চেইনের কালেকশন নিয়ে আসলাম। তো এখানে বেশি ওজনের বা মানে একটু গর্জিয়াস টাইপের কিছু চেইন আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি বন্ধুরা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আমি চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কিছু ডিজাইন আসলে দেখানোর জন্য, তাই নতুন কিছু চেইন আসছে তাই আপনাদের কাছে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে এখান থেকে দেখাই, দেখেন খুবই চমৎকার একটি লব বাই বাইশ ইঞ্চির মধ্যে খুবই সুন্দর একটি ফুল দানাপাটি চেইনের কালেকশন, খুবই সুন্দর এটা। দেখেন এটা কিন্তু বাহিরের, এখানে যে লকটা দেখেন, এই লকের গায়ে লেখা আছে, হলমার্ক দেওয়া আছে। তো ফার্স্টের এই চেনটার ওজন এবং ক্যারেট কি সবই জানাচ্ছি। এটার ওজন কিন্তু আছে হলো দেখেন নয় পয়েন্ট সাতাশ মিলিগ্রাম এবং এটা কিন্তু বাইশ ক্যারেট, হ্যাঁ বাইশ ক্যারেট নয় গ্রামের মধ্যে, সাড়ে নয় গ্রামের মধ্যে খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। যারা বেশি ওজনের চেন খুঁজতেছেন তারা এই চেনটা ট্রাই করতে পারেন, যা দেখতে পারেন মুরব্বীদের জন্য গিফট করবেন যারা, তারা এই যে এই চেনটা দেখতে পারেন। তো এইটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী? এটা কিন্তু আছে আজকের আজকের বাজার রেট আছে এক লক্ষ বাহাত্তর হাজার আটশো টাকা ভরি এবং পার গ্রাম হচ্ছে চোদ্দো হাজার আটশো বিশ টাকা পার গ্রাম। তো যেহেতু এটা বাইশ ক্যারেট তাই বাইশ ক্যারেটের দামটাই বললাম। তো বাইশ ক্যারেটের দাম অনুযায়ী এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি কিন্তু গ্রামের দাম বলবো আজকে, সব কিছু গ্রামে। তো এটা যেহেতু আপনার নয় পয়েন্ট সাতাশ মিলিগ্রাম আছে, তো এটার দাম অনুযায়ী এটা এ অনুযায়ী কত দাম আসে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। ফার্স্টে এই চেনটা চোদ্দো হাজার আটশো বিশ ইন্টু নয় পয়েন্ট সাতাইশ, তো হালকা কিছু ভ্যাট মজুরি ধরে এটার দাম আসবে হলো আপনার এক লক্ষ উনচল্লিশ হাজার এক লক্ষ উনচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক লক্ষ উনচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনটি। যাদের বাজেটটা একটু বেশি, যে চেন খুঁজতেছেন টিকসইয়ের মধ্যে, তারা এই চেনটা ট্রাই করতে পারেন। তো চলে গেল ফার্স্টে এই চেনটা। তারপরে দেখাবো দেখেন দ্বিতীয় নম্বর এই চেনটি খুবই সুন্দর, আরেকটি খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। এটা এটা কিন্তু বল চেন, দেখেন বল চেনের মধ্যে খুবই সুন্দর একটি চেন, বাইশ ক্যারেট এবং হান্ড্রেড পার্সেন্ট বাহিরের দুবাইয়ের, খুবই সুন্দর। দেখেন এই যেখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তবে এটাও কিন্তু লম্বায় বাইশ ইঞ্চি হবে, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে দেখেন পনেরো পয়েন্ট আটাশ মিলিগ্রাম, প্রায় দেড় ভরির কাছাকাছি এটা। তো এটা আপনার আজকের বাজার রেট অনুযায়ী দাম কত হবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু পনেরো পয়েন্ট আটাইশ। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার দুই লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দুই লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনটি। আমি আগেই বলেছি আজকে যা চেন দেখাবো সবই বেশি ওজনের মধ্যে এবং গর্জিয়াস। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো তৃতীয় নম্বর এই চেনটি। দেখেন খুবই সুন্দর একটি চেনের ডিজাইন, একদম এটা হলো গ্রিল চেন বলে, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন এটা। এটাও আপনার মজবুত হবে, খুবই টিকসই একটা চেন। এটাও নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা এবং বাইশ ক্যারেটের। তো দেখেন এটার ওজন কতটুকু আছে, এটার ওজন আছে বারো পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রাম, তার মানে এক ভরির বেশি। তো এটা আপনার কত দাম আসবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। চোদ্দো হাজার আটশো বিশ ইন্টু বারো পয়েন্ট সাতচল্লিশ, তো এটার দাম আসবে হলো আপনার এক লক্ষ সাতাশি হাজার তিনশো টাকা। এক লক্ষ সাতাশি হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই গ্রিল চেনের এই কালেকশনটি। তো এটাও কিন্তু লম্বাই ছিল বাইশ ইঞ্চি। তো চলে গেল এটা। তারপর দেখো পাশের এই খুবই সুন্দর আরেকটি ধানসিঁড়ি চেনের ডিজাইন, লম্বা এটা হবে চব্বিশ ইঞ্চি। দেখেন খুবই সুন্দর একটি চেনের ডিজাইন এটা, হ্যাঁ লম্বায় চব্বিশ ইঞ্চির মধ্যে একদম ধানসিঁড়ি চেন এটা। এটা দেখেন এই যে স্প্রিং লক দেওয়া আছে এবং নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। খুবই চমৎকার একটি চেন, ধানসিঁড়ি চেনের ডিজাইন। তো এটার ওজন আছে হলো সাত পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম, সাত পয়েন্ট শূন্য নয় ইন্টু চব্বিশ। তো এটার দাম কিন্তু আসবে হলো এক লক্ষ সাত হাজার একশো টাকা। এক লক্ষ সাত হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনের এই কালেকশনটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।